এই উম্মত জাহান্নামে যাবে কিন্তু হাতকড়ি থাকবে না, পায়ে বেড়ি থাকবে না, গলায় ছিকল থাকবে না। এই উম্মত জাহান্নামে গেলেও চেহারা কালো হবে না। জাহান্নামীদের চেহারা কালো, উজুহুম মুসওয়াদ্দা। ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, কোরআন বলতেছে এই উম্মতের চেহারা কালো হবে না। দারোগা মালিক জিজ্ঞেস করবে, এটা আবার কেমন আসামি, হাতকড়ি নাই, বেড়ি নাই, গলায় ছিকল নাই, চেহারা ঝকঝকে, ভুলে কি চলে আসলো নাকি? আল্লাহ জবাব দিবে, মালিক আমার বন্ধুর উম্মত, খবরদার। তো জিজ্ঞেস করবে, হাতকড়ি নাই কেন আল্লাহ? তো বলছে, এই হাত জীবনে একবারও যদি উজুতে ব্যবহার হয়ে থাকে, এই হাতে হাতকড়ি লাগে না। পায়ে বেড়ি নাই, যেই পাও জীবনে একবারও আমার ঘরের দিকে হাইটা গেছে, ওই পায়ে বেড়ি লাগে না মালিক। বলে, চেহারা কালো হয় না কেন? বলে, যেই কপাল একবার আমার কুদরতি পায়ে লাগছে, ওই চেহারা কোনোদিন কালো হয় না, ওই গলায় কোনোদিন বেড়ি লাগে না। তিন জায়গায় আগুন লাগাবে না, চেহারা, হাতে, পায়ে, বাকি শরীরে লাগায় দাও। মালিক আগুনকে বলবে, খুজি ধরো। আগুন আসবে ধাউ ধাউ করে ধরার জন্য। আল্লাহ আমাদেরকে কলেমা স্মরণ করায় দিবে, আমরা জোরে জোরে কলেমা পড়বো, আগুন বাইগা চলে যাবে। একবার, দুইবার, তিনবার। মালিক রাগ হয়ে আগুনের উপরে কোড়া চার্জ করবে, লাঠি চার্জ করবে, ধরিস না কেন? বারবার বলতেছি, ধরিস না কেন? আগুনের জবান খুলা যাবে, বলবে, লাইসা লি সুলতান আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা যে পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই, তুমি ধরো।